আর পারছি না, ওই নামনে মুখ পোড়া উলাউটো খালে পড়া, আর পারছি না। পাড়ায় পাড়ায় লোকের বিচার করে বেড়ায়, আরে এদিকে দেখছে না তার ঘরে আগুন লেগে সব ছাই হয়ে গেল। উলাউটো ঘরে যে কি জ্বালা, সেই জ্বালা এখনো মিটাতে পারলো না। কার বউ পালিয়েছে, কার বউ ধরা পড়েছে, কোন গ্রামে কি হয়েছে, ওই সব নিয়ে বিচার করাচ্ছে। আজ আসুক ওই নামুনকে, আজকে বলে দেব, আজকে যদি আমার জ্বালা না মেটাই, এই চার চালা আগুন লাগিয়ে দিয়ে এই ঘর থেকে আমি চলে যাব। এই আমি বলে দিলাম।
কি ব্যাপার কি রে, সাত সকালে বাড়ির কাজ ছেড়ে দিয়ে গপাং গপাং করছিস, এমন চেঁচাচ্ছিস পাঁচিলে তো কাক বসতে পারবে না। কি ব্যাপার, কি কি হয়েছে কি?
কি হয়নি, কি হয়নি কি?
হ্যাঁ লাগবে, চোখে লাগবে, সরে যা।
তোমার চোখ নেই? উলাউটো না মনে খালে পড়া, ভগবান তোমায় দেখতে পায় না, তোমার মাথায় বাজ পড়তে পারে না। উলাউটো
এই আমার মাথায় বাজ পড়বে, তুই তুই খুব সুখী হবি না?
কেন হব না?
এই চুপচাপ থাক, মেয়ে ছেলে মেয়ে ছেলে বলে থাকবি, বড় বড় কথা বলবি না।
আহা গো,
এই কি হয়েছে, আমার মাথায় বাজ পড়বে কেন?
কেন পড়বে না?
আমিও কি ভুল অন্যায়টা করেছি বলতে হবে তো।
তোমার কি অন্যায় নেই?
কি হয়েছে?
তোমার কি চোখ নেই? আমাদের অত বড় মেয়ে, তোমার কি চোখে ঠেকে না যে মেয়েটা দিনের দিন কত বড় হয়ে গেছে?
হ্যাঁ,
তো মেয়েটার একটা কিছু করতে হবে না?
মেয়ে আবার কি করবে? স্কুলে পড়াশোনা করছে, খাচ্ছে, খেলাধুলো করছে, আবার মেয়ের জন্য কি করবে কি?
এই উলাউটো, মেয়ে খাচ্ছে, খেলাধুলা করছে, পড়াশোনা করছে, এই না মনে এখনো বুঝবে না। মুখে চুনকালি লাগিয়ে দিয়ে যেদিন পাড়ার ছেলেদের সাথে পালিয়ে যাবে না, তখন বুঝবে উলাউটো।
আর বড় বড় কথা বলি না।
কেন?
আমার মেয়ে চুনকালি দিক না দিক, তুই মাকি যা সেজেছিস মনে হচ্ছে তুই আগে আমার কালে চুনকালিটা লাগাবি।
এই দেখো, একদম উল্টো পাল্টা বলবে না।
আমার চিন্তা মেয়ের জন্য একদম হয় না, আমার চিন্তা তোর জন্য।
তা কার জন্য হয়? আমার জন্যে?
তুই কোন দিন বাড়ি ছেড়ে পালিয়ে যাবি নাকি সেটাই আমার ভয় হয়। মেয়ের চিন্তা আমি একদম করি না।
এ বুড়ো হামরা বলে কি?
হ্যাঁ বুড়ো বলেই তো তুই যা সেজেছিস, আমি তো মেয়ের জন্য ছেলে দেখতে গিয়ে ছেলের বাপ যেন তোকে এসে চেপে ধরে ফেলে না।
এই একদম ফালতু কথা বলবে না। মেয়েটার বিয়ে দাও, মেয়ের যদি তুমি না বিয়ে দিয়েছো, আমি এই ঘরে চার চালা আগুন লাগিয়ে দিয়ে চলে যাবো বাপের বাড়ি, আর আসবো না।
তোকে বাড়ি যেতে হবে না, কোথাও যেতে হবে না। আরে বাবা, মেয়েটা যেমন তোর মেয়ে, আমারও তো মেয়ে, মেয়ের জন্য আমারও তো চিন্তা হয়।
হ্যাঁ কত হয়।
আমি যেমন গ্রামে দশ জায়গায় বিচার করি, মেয়ের জন্য একটা ভালো ছেলেও খুঁজি। আজকে আমাদের দক্ষিণ পাড়ার ঘটককে বলেছিলাম, উনি একটা ছেলের বাড়িতে আমায় নিয়ে গিয়েছিল, দেখে এসেছি ছেলেটা মোটামুটি মানে শিক্ষিতটা একটু কম, ওই জন্য চিন্তা ভাবনা করেছি ভালো শিক্ষিত ছেলে দেখে, চাকরিম্যান ছেলে দেখে মেয়ের বিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে হ্যাঁ তুমি চাকরি মান খোঁজো, আর তোমার মেয়ে এদিকে পকড় পার হয়ে যাবে।
আরে একদম চিন্তা করবি না। মেয়েটা কোথা
কোথায় আবার? পাড়ায় পাড়ায় ঢেঙ্গি নেচে বেড়াচ্ছে পাড়ার ছেলেদের সাথে।
খেলা করতে গেছে?
হ্যাঁ কি?
একটা কথা বলবো, মেয়েটা যখন নাই তা একবার হলে হতো না?
দেখো বুড়ো বয়সে রস কত দেখো, মেয়ে বড় হচ্ছে মেয়ের বেলায় দেখছে না, আর হলে হতো না কি হবে?
আরে রস দেখেছিস কি? এখন তো রস কমে গিয়েছে গরমে রোদে।
শুকিয়ে গেছে।
আজকে থেকে ছ বছর আগে যা রস হতো, আমার রসে গোটা মন্তেশ্বর বলল রসে মিষ্টি ভিজিয়ে খেত।
মিষ্টিরই তো রস হয় বলো, রুটি ভিজিয়ে খেত।
আরে তার মধ্যে তাই। তা এখন তার রস বেশি হয় না, গরমে অনেক খোস হইলো, চুলকে চুলকে সব মাল বেরিয়ে গিয়েছে। তা বলছি সেই একটু গান বাজনা হলে হতো না?
ও কথা ও কথা, রোজ রোজ তো আমি করি, আজকে তুমি করো না,
করবো কি করে, আমার খুব শরীর খারাপ, মন চাইছে করবো কিন্তু ক্ষমতায় কুলোচ্ছে না গো,
একবার করো।
পারবো না। তুই কর, আমি কোন রকম বুলিয়ে নেবো, তুই চিন্তা করিস না।
আরে এসো তুমি বুকে এসো, দূরে থেকো না।
বলে আরে আমার শোনা রে,
আরে এত রাগ মনটাকে পুষে রেখো না।
বাহ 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 বাহ,
আরে এসো তুমি বুকে এসো, দূরে থেকো না। এত রাগ মনটাকে পুষে রেখো না। এসো না এসো না বুকেতে এসো না, এসো না এসো না, দূরেতে থেকো না।
তাই নাকি? আহা,
এ ভাই, এ ভাই, এ এ ভাই,
কি হবে?
কে ডাকছে মনে হচ্ছে? ভাই ভাই কে?
এ অন্যজনকে ডাকছে, মনে হচ্ছে ওই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর ওখানে খাল আছে না, খালে মনে হয় চাকা ঢুকে গিয়েছে, ওই জন্য ডাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওসব শোনার দরকার নেই, তুই গা।
আরে বাইরে যদি থাকো এভাবে, ঠান্ডা লেগে কাশি যে হবে।
বাহ বাবা, তাই নাকি?
ঘরে চলো না, শোবে চলো না, ঘুমিয়ে গেলে রাত ফুরিয়ে যাবে। আরে বাইরে যদি থাকো এভাবে, ঠান্ডা লেগে কাশি যে হবে।
না না না,
ঘরে চলো না, শোবে চলো না।
এ ভাই, এ ভাই, এ ভাই, এই বাড়িতে কেউ আছে রে ভাই? এই তো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আরে ওখানে কি করছো?
এই যে আপনার এই দরজার সামনে দাঁড়িয়ে আছি।
আরে ভাই, ওটা বাড়ির দরজা নয়, ওটা পায়খানা দরজা।
তবে ঝাঁটা মাত্র মাথায় সার।
এ ভাই, এই ডাইন এসো, ডাইন এসো।
একটা মানুষের ঘরের কটা দরজা হয় ভাই?
আমাদের পাঁচটা।
এ ভাই, এ ভাই একটা কথা বলছিলাম,
কি গো?
মনে হচ্ছে বাইরে থেকে কোনো মানুষ ডাকাডাকি করছে, মানে বিচার আচারের জন্য এসেছে।
বলছি এ ভাই, এ
তুমি মাথায় ঘোমটা দিয়ে পাশে দাঁড়াও।
এ ভাই শুনছ, এই দরজাটা বটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
বলছি বলছি তুমি বাড়িতে আছো?
এ শালা কুত্তে পারি বা, এই বাড়িতে নাই তো সারা দিচ্ছি কি করে?
ও হ্যাঁ তাই তো, বলছি দরজা আমি দাঁড়িয়ে আছি, খোলো।
হ্যাঁ ভাই একটু সরে দাঁড়াবে।
হ্যাঁ দাঁড়িয়েছি।
হ্যাঁ দরজা খুলছি।
সাংঘাতিক ব্যাপারে ভাই। হ্যাঁ নমস্কার নমস্কার। বলছি সেইখানে
কোথা বাড়ি? হ্যাঁ কোনখানে?
সেইখানে সেই যেখানে ছিল,
যেখানে ছিল মানে?
ওই যেখানে ছিল ওইখানেই আছে, যা ছিল তাই।
তোর নাম কি?
বুঝতে পারলে না?
আরে শালা খ্যাপা নাকি বা? বলছে কোথা বাড়ি? বলছে যেখানে ছিল সেখানে।
কে গো?
নাম কি? বলছে যা ছিল তাই আছে।
কে এসেছে? কে?
তাহলে তোমার বাড়ির ঠিকানা, তোমার নাম যদি না বলা হয় তা আমি জানবো কি করে তোমার বাড়ি কোথা?
আমার বাড়ি গ্রাম, গ্রাম ওই ন বস্তা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দশ বস্তার কাছে,
আর পোস্ট অফিস,
তেরো বস্তার পাশাপাশি, এগারো বস্তা, ওই যে ন বস্তা।
আর থানা, জেলা, হ্যাঁ সব বস্তা নাকি?
আমার আমাদের গ্রামেই থানা গো।
তা এখানে কি ব্যাপার?
এই দেখাশোনার ব্যাপার।
দেখাশোনা মানে?
বলছি আমি ঘটক, মানে ঘটক নয়, মানে আমারই ছেলে, মানে একটা মেয়ে দেখাশোনার ব্যাপারে বেরিয়েছি। তো আপনাদের সন্ধানে কোনো মেয়ে আছে নাকি তাই একটু জিজ্ঞেস করবো বলে ডাকলাম আর কি। বলছি কি দেখছেন আপনি, কি দেখছেন?
তার মানে আপনি হচ্ছেন ছেলের বাবা।
হ্যাঁ আমারই ছেলে, একটাই ছেলে। এ নিজের বেটার বিয়ে দেবো বলি আর ঘটক লাগা নেই, আমি নিজেই বেরিয়ে বেরিয়েছি।
আপনি ছেলের বাবা?
হ্যাঁ রে ভাই, সন্দেহ হয়েছে নাকি? রক্ত রিজার্ভেশন করে তো যাও।
না না, আপনারই ছেলে।
হ্যাঁ রে ভাই, আমার জন্ম দেওয়া ছেলে, আমার আমার নিজের ছেলে।
না না, ওইটাই বলছি, আপনার বইয়ের পেট দিয়ে হয়েছে তো?
না না, হিজড়ের পেটটা হয়ে গেছে।
আরে তা নয় রে ভাই, আপনারই ছেলে তো।
আরে ভাই, আমারই জন্ম দেওয়া ছেলে।
তা বাইরে কেন হয়ে ভেতরে এসো? ভালো আছেন তো?
এ মানুষকে আদর করছে না, আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। এত আদর যত্ন করে বসানোর কি মানে বলুন তো?
ব্যাপারটা বুঝতে পারিনি?
না তো।
আরে ভাই, আপনি যেমন ছেলের বাবা, আপনার একটা ছেলে আছে, আমি হচ্ছি মেয়ের বাবা, আমার একটা মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ তো মেয়ে, তোমার মেয়ে? ইডিয়েট, ছাগলের বাচ্চা, চকলেটের ছা, ইঁদুরের বাচ্চা, আসলা গিরগিটি ছাড় পোকা, তোমার এত বড় সাহস! আমি শালা ছেলের বাবা দেশ ঘুরে ঘুরে বেড়াইছি, আর তুমি শালা মেয়ের বাবা ঘরে বসে।
এইটা মেয়ে আমারও ছুঁচ মুখো, এও ছুঁচ মুখে, দুটোর সাথে মিলিবে ভালো। তবে না, মেয়ে যদি নিয়ে যেতে হয় বাড়িতে বউ করি, এই মেয়েটাই দরকার। তবে ভাই একটা কথা বলি, তুমি যে বাড়িতে বসে আছো এর একটা মানে আছে।
হ্যাঁ কেন, কি করে?
তোমার মেয়ে তো রূপসুন্দরী মেয়ে, একবার চোখে লাগা মেয়ে, যে দেখবে তারই বেটার বউ করে দেবে।
তাই নাকি? আরে ভাই আমার মেয়ে রূপে গুণে সরস্বতী।
হুম, না অন্যায় নাই,
আরে ভাই চাঁদের কলঙ্ক আছে, চাঁদের গায়ে দাগ আছে, আমার মেয়ের কোনো শরীরে একটু দাগ পাবেন না।
তা তা ঠিক, তা ঠিক, একদম দারুণ মেয়ে।
আমার মেয়ে দারুণ মেয়ে।
আমি দেখলাম যে, আমি দেখলাম যে, না দেখলে বলতাম না। তবে মেয়ে ভাই মেয়ে, এই হইলো মেয়ে। গ্রামের বউ যদি করতে হয় একেই করবো বউ।
শালা মেয়েটা কোথা দেখলো? মেয়েটা তো বললো পাড়ায় খেলা করতে গিয়ে। ও বুঝতে পেরেছি, মানে আমার মেয়ে দেখতে শুনতে রূপসী।
বাবা মাদার বাবা, এই যেমন করে হোক এই বাড়িতে এই মেয়েটাকে আমাকে নিয়ে যেতে হবে।
ও শালা ঠিক রাস্তায় দেখেছে, দিয়ে জিজ্ঞাসা করেছে মা তুমি কার মেয়ে? বলেছে আমি অমুক মোড়লের মেয়ে। ওই ঠিকানা ধরে আমার বাড়ি এসছে। তাহলে মেয়ে দেখেছেন?
হ্যাঁ দেখলাম, না বাড়িতে দেখলাম, রাস্তায় কার মেয়ে দেখবো আমি?
মেয়ে কোথায় রাস্তায় দেখলেন? বাড়িতে?
হ্যাঁ এই বাড়িতে ঢুকিয়ে দেখলাম।
এই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ আপনার বাড়িতে এখনই।
আমার বাড়িতে? কখন? কই মেয়ে?
ওই তো মেয়ে।
কোনটা?
কি হলো রে ভাই, এই গরুর মতো চার ছুটি কেন? তাই কি হলো কি?
মশাই আপনার কোনো সাধারণ বুদ্ধি নাই।
না না বলবেন তো ব্যাপারটা কি হলো।
আরে ভাই আপনার এটা বিবেচনা কয়।
না না ব্যাপারটা কি হয়েছে?
আরে ভাই এটা মেয়ে নাকি?
ওটা মেয়ে লয়, ওটা হিজড়ে।
না, আরে তা লয় মশাই, ওটা আমার মেয়ে লয়।
তবে তবে
আরে ওটা হচ্ছে মেয়ের মা, মানে আমার স্ত্রী, আপনার হব বিয়ান।
মেয়ের মা আমার মেয়ে, আমি পাগল হয়ে যাব। মেয়েকে দেখবো আমি পাগল হয়ে যাব। চলো বিয়াই তাল কুড়াতে যাই।
তোমার একটা সাধারণ বুদ্ধি নাই, তুমি এখনো দাঁড়িয়ে আছো?
এ শালার নমাজ এ
আরে নতুন বিয়াই বাড়িতে এসে কোথায় একটু চা মিষ্টি জলের ব্যবস্থা করবে না, চুপচাপ দাঁড়িয়ে আছে?
এটা বিয়াই, এটা বিয়াই।
হ্যাঁ বিয়াই, আরে আমার মেয়ের জন্য ছেলের বাপ এসছে দেখতে মেয়েকে।
আরে
আরে তাড়াতাড়ি যাও, একটু চা, একটু চা মিষ্টি
তুমি বসাও, তুমি বসাও, আমি চা নিয়ে আসছি, চা নিয়ে আসছি।
আমার সঙ্গে যাবি নে ঢাকায়, কাপড় ছেড়ে জলদি ন্যাংটো হয়ে চলে আয়। নমস্কার।
বসুন বসুন।
কথা বলছিলাম ভাই, তোমার মেয়ে কটা?
বলুন। একটাই মেয়ে।
এইটা তোমার বউ?
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের দুজনের সাইজ মিলে ভালো। তবে ভাই আমারও একটাই ছেলে, তবে ওর ছেলে মেয়ে বিয়ে দিয়ে দেবো, তারপর যা হবার হবে না।
তা তো বটে।
হ্যাঁ একটা কথা বলছিলাম, চা আনতে পাঠালেন নাকি?
হ্যাঁ বলুন। হ্যাঁ আরে আপনার বিয়ান যা চা করে মাইরে কি বলবো, হ্যাঁ, চা খেলে আপনি ভুলতে পারবেন না।
হ্যাঁ বলছি যখন চা খাবো আপনি থাকবেন না?
হ্যাঁ, কেন?
না থাকলে ভালো হতো। লজ্জা পায়, আমার লজ্জা পায়,
আরে চিন্তা করবেন না।
সরো সরো সরো। বিয়াই মশাই,
পাগল হয়ে যাবো।
আমিও।
ভগবান নেমে আয়, দু ভাই দুটো মিলে এই শালার মাথায় একটা পাত ভেঙে দাও মধ্যে শালা। এ বিয়ান, বাবলু বললো
হ্যাঁ বিয়াই, পরে বলবো।
এই এখন কি
চা চা।
ওরে সত্যি করে ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু,
বিয়াই মশাই,
এসো এসো আদর করি গো।
পরে হবে চা।
ও কন্যা, ও কন্যা,
থাক বাবা, চা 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 চা।
বলছে দুধ দিয়ে খাঁটি দুধ দিয়ে রচা
হ্যাঁ,
না, সাইজ তো ভালো চায়ের গিলাসের।
কিসে
বলছি সাইজটা ভালো, চা আছে তো।
ভালো চা আছে।
লোকটা খেপা হয়ে গেল নাকি? বাবা পীর সাহেব, আমি ওকে একটু অভিশাপ করছি, তুমি মরা সাপে কামড়িয়ে দাও।
হ্যাঁ, মরা সাপে কামড়াবে?
শাল শালাকে মরিয়ে যাক শালা। এই চা দাও, এসো এসো এসো। আরে তা না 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 তা না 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 তা না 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 না
আরে সাদার মধ্যে চা পড়ে গেল তো। হ্যাঁ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আরে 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 মশাই সরেন না।
না না মারো না, মারো না।
আরে তাড়াতাড়ি যা, নতুন বিয়ায় চা করে আনো। মাগি একটা চায়ের গ্লাসও ধরতে পারে না।
ভাই ছাড়ো না ব্যাপারটা।
আরে ভাই তুমি তো, আরে তাড়াতাড়ি চালো। আরে নতুন বিয়ায় বিয়েটা ভাঙ। আরে ভাই না, আরে চাল।
তার গোষ্ঠীকে বেচি, তোর বিয়ের গোষ্ঠীকে বেচি। আরে ভাই তুমি যে বউটাকে মারছো, গ্রামের লোক তোমাকে ভালো বলবে? তোমার যা রাগ উঠে গেছে, আমি বিয়াই, আমি একটা সম্বন্ধ নিয়ে এসেছি, তুমি আমাকে মুতিয়ে দিলে মেরিয়ে। তোমাকে আর নমস্কার করতে হবে না।
আরে বিয়া, আরে রাগ করো না। আরে ওই মেয়েটার কোনো বুদ্ধি নাই।
আরে ভাই চা আমি খাই না, ওই জন্য বলছি চায়ের জন্য ঝামেলা করতে হবে না, চায়ের দরকার নাই, চা খাবো না। আরে ও ছোট মেয়ে বোঝে না, ওকে মারধর করলে হবে?
না না,
তুমি বোঝো না, বিয়াই বুঝলো, দেখলে আমার দুঃখ কষ্ট।
তাহলে চা খাবেন না?
না, চায়ের দরকার এই বলছিলাম আমার তো যার জন্য এসছি আর কি, মেয়ে মেয়েটা দেখলে ভালো হতো না?
তাহলে বলেন কি করতে হবে? মেয়ে এক মিনিট, বলছি মেয়েটা খেলা করতে করতে বাড়ি থেকে বাড়ি এসেছে, ঢুকলো?
হ্যাঁ ঢুকলো তো। হ্যাঁ
তুমি একটা কাজ করো, ঠিক আছে? আমি মেয়েটাকে বলছি তাড়াতাড়ি সেজে গুজে আসতে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি তাড়াতাড়ি এসো, মেয়েটাকে ভালো করে একটু সাজিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বিআই মশাই, বিআই মশাই আপনি বসুন, আমি যাচ্ছি, মেয়েটাকে পাঠিয়ে দিচ্ছি। আপনি মেয়ে দেখুন, কথাবার্তা বলুন।
হ্যাঁ যাই চলো।
তুমি বেশি দূরে থেকো না, তোমার সাথে আমার অনেক প্রাইভেট কথা আছে, আমি ওই লোকটার জন্য বলতে পারছি না। তুমি তো মেয়ের মা, আর তাছাড়া তো শালা এর মাথায় বাজ পড়ছে না।
হ্যাঁ
এ শালা ঠিক আসলে মনে হয় মেয়েটা ভালো লাগে।
বলুন বলুন।
বলছি তোমার কি কোনো চোবরা দোষ আছে? এ বোন তুই যা, নাইলে এবারে আগুন লেগে যাবে তোমার। বাবা এর আবার নমস্কার করার কায়দা দেখো শুধু আমার, মানে আর মন নাই, আবার এই দিবা লাগছে, আর এ ধারে নমস্কার করছে, এ ধারে পরিষ্কার হয়ে যাচ্ছে, তো বুঝতেই পারে না তালে বেতাল। তা হোক, আমার মেয়েটার সঙ্গে একটু দেখা হলে হয়। বিয়ান আমার পছন্দ। বাবা পীর সাহেব দুটো মুরগি দেবো এই বাচ্চা বিয়ান। মা নকে মা তুমি তুমি এই বাড়ির মেয়ে? এ তোমাকে আমি দেখতে এসেছি, আমি ছেলের বাবা, আমি তোমাকে দেখবো, মানে মেয়েকে দেখবো আর কি। তুমি এই বাড়ির মেয়ে? কি নাম তোমার?
হ্যাপে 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 হ্যাপে
এ লয় এ লয় এ বাড়ির মাল এ লয়। এই এত গুদ্দাপাড়া, এই ওই মেয়েটার পেটে এই মেয়েটা হয়ে যায় তো হিসাবে তো আমার মিলছে না। কিন্তু এখন আবার বলছে নাকি যে পঞ্চায়েতে গেলে পরে ইঞ্জেকশনের বাচ্চা হয়েছে। না আবার যদি ইঞ্জেকশন আর মানুষের হয় তাহলে এত গোদা হবে ভাই কি? বলছি মা তুমি এই বাড়ির যদি মেয়ে হও, তোমার সাথে তো আমার ছেলের বিয়ে হবে না।
হ্যাপে
হ্যাপে আমি বে আমি বে হ্যাপে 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 হ্যাপে।
হ্যাপে পে হ্যাপে হ্যাপে হ্যাপো আপো।
আমি যেমন কাঁদছি আমার ছেলেও কেঁদে মরিয়ে যাবে। এর সাথে বিয়ে দিলে যদি ধরো রাতে শুয়ে আছে আর একটা বিচ্ছি কি একটা পোকামাকড় যদি আমার ছেলেকে কামড়িয়ে দেয়, তাহলে আমার বউ তো ও বলবে, আমার বললি তো বউকেই বলবে। তাহলে আমরা যেমন বউকে বলি, তাহলে ছেলেও আমার বউকে বলবে, দেখ তো আমার মাকে ডাকতো বাবাকে ডাকতো কিছু কামড়ে দিয়েছে। তাহলে এ তো তখন ডাকা বাদ দিয়ে ও বলবে ডাক, আর এ বলবে হেপে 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 হেপে। ও তো বে হেপা ছাড়া কিছু বোঝে না, আর বলতেও পারে না, ও ডাকতেও পারবে না, ছেলে আমার ওষুধ পাবে না, কেঁদে মরিয়ে যাবে। মা নমস্কার, তোমার সবাইতেই নমস্কার। আমি আগে জানলি তো এই বাড়িতে কোন শাল্লা পা দিত, আমি চললাম। ওই তোমার বাবাকে বলবা যে ভদ্রলোক এসেছিল সে চলে গিয়ে।
এই যে এদিকে শুনুন,
ও কে ডাকলো? আমা ববি কেউ ডাকলো আমাকে?
আমি তো ডাকলাম,
এই তুমি কথা বলতে পারো?
পারি তো,
তা তুমি এতক্ষণ প্যাপা করছিলে যে?
একটু মস্করা করছিলাম।
ও আমার সাথে রস খাচ্ছিলে? আমার আর রস নাই মা, আমার রস সব শেষ। আগে আমার রসে ভোজপুর যেত, ভোজপুরে মানুষরা তিন দিন রস খেত, এখন তিন ঘন্টাও চলছে না, রস শেষ।
তাই নাকি?
একটা কথা বলছিলাম, তুমি যে এতক্ষণ আমার সঙ্গে কথা বলো না, তুমি জানো তোমাকে আমি কি বলতে পারি আর কি করতে পারি?
বলুন কি কথা, কি করতে পারেন বলুন?
চকলেটের বাচ্চা, ইঁদুরের ছানা, তোমার এত বড় আধ বস্তা, তুমি আমার সাথে রহস্য করো। শোনো একটা কথা বলি, আমি যদি রেগে যাই কাউকে আমি ক্ষমা করি না, কিন্তু তবু তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
আট আট বস্তা নয়। কেন
কেন ক্ষমা করলাম জানো?
কেন করলেন?
তোমার মাকে আমার দরকার।
আমার মা, আমার মাকে দরকার?
হ্যাঁ
আমার মা আবার কি করলো?
বলো, তোমার নাম বলো, জোরে বলো, জোরে জোরে বলো, আরো জোরে বলো, গ্রামের লোক সবাই শোনো।
আমার নাম, আমার নাম কমলা সরকার। কমলা সরকার। আমার নাম কমলা সরকার।
তোমার মতো মেয়ে আমার ছেলেরই দরকার। যে বউ বিয়ে করবে ভালো করে বউ দেখি করবে, যে বর্তমানে এখন আজকের পর থেকে বিয়ে করবে দেখে শুনে করবে, যে ছেলে বিয়ে করবে মেয়েটাকে সেই মেয়েটাকে ঠিক এরকমই দেখবে, জানো ছেলেটাকে কোলে করে নিয়ে সেই বউটা হাসপাতাল যেতে পারে, যদি না যেতে পারে সেই মেয়েকে বিয়ে করবে না, সেই মেয়ে তার কোনো উপকার নাই। যদি টোটো ভাড়া পঞ্চাশ টাকা না পৌঁছায় তাহলে পারে সেই মেয়ে ছেলে ঘর করা যাবে? দেখো আমার ছেলের সাথে বিয়ে দেবো, আমার বুদ্ধি দেখো, আমার ছেলের সাথে বিয়ে দেবো, কোলে তো দূরে কথা, পুঁটলি করে নিয়ে ভরিয়ে নেবে চলে যাবে।
শোনো একটা কথা বলি, তুমি যে আমার সাথে মস্করা করছো, তুমি আমার পরিচয় জানো না।
বলুন।
আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে দেবো, আমি তোমার শ্বশুর হই, তুমি আমার হিসাবে বৌমা আসছো।
আমি তো জানি না, এবার থেকে শ্বশুর মশাই বলে ডাকবো।
তাই তাই আমি বলছি শোনো, তোমাকে আমি দেখলাম শুনলাম এতক্ষণ প্যাপা করছিল তো, তাই অনেকক্ষণ দেখা হয়ে গেছে, আর আমার পছন্দ হয়েছে।
বলুন। হ্যাঁ, আমাকে পছন্দ হয়েছে?
তোমার তোমার অপছন্দ পছন্দ অপছন্দ।
আমাকে কিন্তু সবাই পছন্দ করে, আমার কিন্তু পছন্দ হয় না কাউকে।
আমার ছেলের ব্যাপারে তুমি যদি কাউকে কিছু বলে থাকো বলো।
বলবো?
হ্যাঁ বলো।
আপনার ছেলে খুব সুন্দর দেখতে, কেমন দেখতে?
আমার ছেলে সিনেমার আর্টিস্টে থাকে।
তাই নাকি?
হ্যাঁ সিনেমার আর্টিস্ট, শাহরুখ খানের মতো মানে?
সিনেমার আর্টিস্ট, একদম শাহরুখ খানের মতন। আমি শাহরুখ খানকে খুব ভালোবাসি।
তা শাহরুখ খানই তো আমার ছেলে, আমি তো শাহরুখ খানের বাবা।
তাই নাকি? শাহরুখ খান।
What is this?
স্বপ্নে দেখি আমি রাত দিন হব শাহরুখ খানের হিরোইন, স্বপ্নে দেখি আমি রাত দিন হব শাহরুখ খানের হিরোইন, স্বপ্ন দেখি আমি রাত দিন। গোরে গোরে মুখের পে কালা কালা চশমা, গোরে গোরে মুখের পে কালা কালা চশমা।
तौबा खुदा खैर करे, खूबी है करिश्मा, खूबी है करिश्मा, गोरे गोरे मुखरे पे काला काला चश्मा।
ফুটো রে ফুটো, ও মনে হয় বাঁচবে না বাপ। এই সব মেয়ের সাথে বিয়ে দিলে তো তো জন্ডিস হয়ে যাবে রে। আমার দরকার নাই, আমার বিয়ান ভালো হলেই হবে।
পছন্দ হয়েছে আমাকে?
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, সব কিছু ঠিক আছে। আমার তোমাকে দশটা টাকা দেওয়ারও মন আছে, কিন্তু মা আমার কাছে তো বড় বড় লোট, আমার লোটের ভাঙানি নাই।
কত টাকার নোট?
তেরো টাকা, উনিশ টাকা, আঠাশ টাকা, তেচল্লিশ টাকা, আমার সব বড় নোট ভাঙাই দেয় না।
তেরো টাকার আবার নোট হয় নাকি? উনচল্লিশ টাকার নোট হয় নাকি? ছেচল্লিশ টাকার নোট হয় নাকি?
তর্ক করে লাভ নাই। তোমার কাছে কুড়ি টাকা আছে ধার দেওয়ার মতন?
আছে।
তাহলে আমাকে দাও কুড়ি টাকা, আমি তোমাকে দশ টাকা দেবো, আর দশ টাকা বাস ভাড়া করবো। এই নাও, তুমি দশ টাকা নিয়ে নাও, যাও এবার তোমার মা বাবাকে পাঠিয়ে দাও।
আমার মাকে আর আমার বাবাকে পাঠিয়ে দেবো?
হ্যাঁ পাঠিয়ে দাও।
বেশ, তাহলে আসছি।
হ্যাঁ আসো। এই
স্বপন দেখি আমি রাত দিন হব শাহরুখ খানের হিরোইন, স্বপন।
ওই স্বপন দেখাই হবে, যত খেয়েছে আর পোঁত গোদা করিয়েছে। এই সে মেয়ের সাথে ছেলে আমি।